গেছে ব্রিডিং করানো। এই দেখেন দুধ দেখেন, বুঝছেন, এরকম দুধ থাকতে হবে।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর দুধ রয়েছে দেখুন, এই পুরো ঝর্ণা তোরা ভাই।
যে জি ভাই, যেগুলার একদম ভাই চরম হারে, মানে কি ভাই বুঝছেন, দুধ খাওয়ার কোয়ালিটি দেখেন, সব দুধ উঠে গেছে চর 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 একদম কলাবান।
আরে বাস ভাই, মাগাই দেন না, চরম হারে দুধ খাচ্ছে ভাই।
এই দেখেন যাদের একদম মানে অল্প বাজারের ভিতর উন্নত জাতের ছাগল খুঁজতেছেন, ছোটখাটো একটা খামার করবেন, তাদের জন্য এই খুবই হাই কোয়ালিটির একটি প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ, এই কি।
আমি সর্বোচ্চ কম দামে ছাগল আমি দর্শকের মাঝে কিন্তু দিয়ে আসতেছি। আর আজকে এমন রেট দিব ভাই, আমার মনে হয় যে natore জেলায় এর থেকে কম কেউ দিতে পারবে না। আজ গাভীন ছাগলের মেলা থাকবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম বরাবরের ন্যায়।
জি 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 জি
প্রত্যেক বুধবার আসলেই কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই সর্বনিম্ন পাইকারি রেটের কথা।
জি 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 ভাই, জি জি ভাই।
তাহলে চলে আসলাম। কেমন কেমন চমক থাকবে আজকে দর্শকদের জন্য?
ভাই আজকে দর্শকের জন্য একদম মানে গাভীন ছাগলের মেলা ভাই, বুঝছেন, ভরপুর প্রেগনেন্ট ছাগলের মেলা।
গাভীন ছাগলের মেলা থাকবে,
তারপরে থাকিচ্ছে একটি প্যাকেজ, তারপরে আপনার থাকিচ্ছে আপনার এই খাসি, তারপরে থাকিচ্ছে দুধের ছাগল, যাবতীয় ভাই আজকে একদম মন জুড়ানো কালেকশন ভাই, A to Z যেটা লাগবে ওটাই।
A to Z যেটা লাগবে সেটাই আছে।
আর দামের দিক দিয়ে ভাই আজকে মানে গোটা natore জেলা চ্যালেঞ্জ করার মতো একটি আজকে প্রতিবেদন পাবে দর্শক।
মানে গোটা natore জেলার চ্যালেঞ্জ করার মতো, মানে সবচেয়ে কম রেটের মধ্যে
জি জি, চ্যালেঞ্জ সবচেয়ে এরকম কম দামে আর কোথাও পাবে না, এইটুকু আমি গ্যারান্টি ভাই।
গ্যারান্টি।
জি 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 ভাই, জি
তবে ভিডিও দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, আশা করি আজকে কেমন রেট হতে যাচ্ছে ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন।
জি জি বুঝতে পারবে ভাই।
আর আজকে আসার পর কিন্তু দেখলাম খুব সুন্দর সুন্দর কালারফুল বাছাইকৃত কালেকশন, ভালো ভালো কিছু খাসি রয়েছে, আর ভরপুর প্রেগনেন্ট অধিকাংশই ছাগল আমি দেখলাম, আর কিছু ছাগল দুধের রয়েছে।
জি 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 ভাই, জি জি অধিকাংশ ভাই, যে ভিডিওর অর্ধেক, জি ভিডিওর অর্ধেকটাই মনে করেন যে প্রেগনেন্ট ছাগল, ভরপুর প্রেগনেন্ট, আর বাদ বাকি আছে 1.5 মাস 2 মাস এগুলো আছে, অল্প বয়সে আছে, সব মিলায় আছে ভাই।
জি জি, এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে কি করে থাকেন বলে দেন?
জি, সেক্ষেত্রে অর্ডার করছে, অ্যাডভান্স পাঠাচ্ছে, মানে গোটা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেওয়া হচ্ছে প্রতিনিয়ত ভাই, চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত।
প্রতিনিয়ত চলে যাচ্ছে, যে কোনো প্রান্তে প্রতিনিয়ত চলে যাচ্ছে।
জি জি
আর নাঈম ভাই কিন্তু অনেক বছর থেকে কিন্তু এই সেক্টরে রয়েছে, বিশ্বস্ত সহিত কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি পাঠিয়ে আসতেছে প্রতিনিয়ত।
জি জি জি, প্রতিনিয়ত ভাই।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাইমের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই কি চমৎকার প্যাকেজ দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই আজকে শুরুতে একদম চমৎকার বরাবরের মতো আবার একটি আনকমন একটি প্যাকেজ নিয়ে দর্শকের মাঝে হাজির হলাম ভাই।
জি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি ভাই, একদম খুবই সুন্দর মানের একটি প্যাকেজ ভাই। দেখেন, যাদের একদম মানে অল্প বাজারের ভিতর উন্নত জাতের ছাগল খুঁজতেছেন, ছোটখাটো একটা খামার করবেন, তাদের জন্য এই খুবই হাই কোয়ালিটির একটি প্যাকেজ নিয়ে আসলাম ভাই।
জি, তিনটা মেয়ে বাচ্চার সাথে একটি পাঠা বাচ্চা, চমৎকার
জি ভাই, একটি পাঁঠার বাচ্চা ভাই। দেখেন কোয়ালিটি কাকে বলা হয় ভাই, হরিয়ানার তো মেলা কোয়ালিটি আছে ভাই, এগুলোর কোয়ালিটি দেখেন সব বেড়ে কিন্তু একদম সোনালী বর্ডার, এটা কিন্তু সাদা বর্ডার না, একদম সোনালী বর্ডার।
সোনালী বর্ডার।
আর পাঁঠাটা দেখেন কেমন পাঁঠা দিছি, যেন অন্য কোথাও না যাইতে হয়, এই পাঁঠা দিয়েই এই ছাগলে ব্রিডিং করাতে হয়।
আচ্ছা, সিঙ্গেল ভাবে দেখা দিই একটু হালকা হালকা করে।
জি জি অবশ্যই ভাই। ধরো আমি একটা আগে প্রথমে পাঁঠাটা দেখাই। আচ্ছা ভাই, দেখেন পাঁঠাটা কেমন কোয়ালিটি ভাই, এটা দর্শকই বুঝতে পারবে।
জি জি জি
দেখেন ডবল বডি সুটামদের কিন্তু পাঁঠাটা, শিংটা দেখেন পেঁচানো, কানগুলো অনেক লং কিন্তু ভাই, একদম ডবল বডির ফিটনেস অনেক সুন্দর।
জি, অনেক বাড়বে। জি, অন্ড ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ ভাই, এই যে অন্ডকোষ, এই দেখেন চেরা ফাটা কিচ্ছু নাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
পাঁঠার বাচ্চাটার বয়সটা 6 মাস ভাই, বুঝছেন, 6 মাস থেকে 6.5 মাস।
6 মাস বয়স।
আর এই যে মেয়ে বাচ্চাগুলো দেখেন ভাই, এগুলার কানের হচ্ছে লেন্সগুলো, কানের লম্বাগুলো দেখেন অনেক লম্বা, শিংটা দেখেন একদম কলকি শিং, বুঝছেন।
জি জি জি,
দেখেন সবগুলো একটু ভালো করে দেখাই দেন ভাই, বুঝছেন।
ভালো করে দেখাই। আচ্ছা, পরবর্তী।
এই যে একটা দেখাইলাম, এই যে পরবর্তী আর একটা দেখেন, এগুলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ভাই, বুঝছেন, অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। জি জি জি,
তারপরে এই যে এটা দেখেন, আর একটা দেখেন, এই দেখেন সব বিড়ি কিন্তু দেখেন শিং একদম পেঁচানো শিং ভাই, বুঝছেন।
এই যে, জি জি জি, একবারে অসাধারণ।
সবগুলা কিন্তু আমি সিঙ্গেল সিঙ্গেল করে দেখাই দিলাম ভাই। জি জি ভাই, জি
তিনটা মেয়ে বাচ্চার সাথে একটি পাঠা বাচ্চা পাচ্ছেন, একটি ছোটখাটো খামার হয়ে যাবে।
জি জি, খামার হয়ে যাচ্ছে ইনশাল্লাহ ভাই। জি জি ভাই, জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই, কোনো দর্শক ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় প্যাকেজটি, কোনো দরদাম করা যাবে না, ফিক্সড। এই তিনটি মেয়ে বাচ্চা একটি পাঁঠার বাচ্চা সহ ফিক্সড দাম লিও ভাই একদম 35,000 টাকা।
35,000 টাকা।
মাত্র 35,000 টাকা দিয়ে চারটা পেয়ে যাচ্ছে, তার সঙ্গে পাঠাও।
চারটা
আর মেয়ে বাচ্চাগুলোর বয়স 5 মাস করে ভাই।
পাঠাও 5 মাস করে। দেখুন অনেক সুন্দর বাচ্চাগুলো।
জি জি জি, একদম সবগুলা ডবল বাড়ি দেন।
হ্যাঁ, কি অবস্থা, মনে হচ্ছে এখনই শুরু করে ফেলবে।
পাঠার পেটি কি দেখছেন, অনেক সুন্দর কিন্তু। জি জি ভাই।
নাই ভাই, বিগ সাইজের বাচ্চা তো ভাইজান,
ভাই বিগ সাইজের বাচ্চা দেখেন, এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পাঠা বাচ্চা ভাই, বুঝছেন।
পাঠা বাচ্চা,
দেখেন পাঠার বাচ্চাটার কোয়ালিটি দেখেন ভাই, এটারও কিন্তু ডবল বডির সুঠামদের বাচ্চাটা কিন্তু ভাই।
সুঠাম দেহের বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি, এটার কিন্তু দেখেন কানের পুরো ফোল্ডিং রয়েছে কিন্তু ভাই, বুঝছেন, কানের ফোল্ডিং রয়েছে।
জি,
তারপরে কানটার দেখেন আপনি সোনালী বর্ডার, শিংটা পেঁচানো, শুধু কানটা একটু শর্ট।
শর্ট। হ্যাঁ, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে,
জি জি, হরিয়ানার উন্নত মানের ক্রস। জি, সামান্য কিছু পার্সেন্ট কম, না হলে কোনো দিক দিয়ে কমতি নাই দেখেন ভাই, বুঝছেন?
কোনো দিক দিয়ে কমতে নেই। জি,
আর এটা দেখতে পাচ্ছেন, এটা একটি মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন?
মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চাটার বয়স হয় 3.5 মাস, 3.5 মাস।
3.5 মাস,
আর পাঠার বাচ্চাটার বয়স আপনার 5 মাস।
5 মাস। অন্য ঠিকঠাক রয়েছে ভাই?
জি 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 ভাই, একদম ভাই দেখেন পাঠার ক্ষেত্রে তো ওটা মেনেই দেখেন, চেরা ফাটা কোনো কিচ্ছু নাই কিন্তু ভাই।
একবারে হাই কোয়ালিটি ভাই জান,
জি, একদম হাই কোয়ালিটি উন্নত ভাই। জি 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 ভাই।
উন্নত খুবই। হ্যাঁ, তবে কোনো
আর এই দুইটা কিন্তু ভাই দুই মায়ের, এক মায়ের না কিন্তু ভাই।
জি দুই মায়ের, তবে এই পাঠা দিয়ে কিন্তু আপনারা বিট করাতে পারবেন।
জি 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 ভাই, জি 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 ভাই, জি।
হ্যাঁ, দাম,
যাদের খামারে বিডার নাই এগুলো পাঠা দিয়ে ব্রিডিং করাতে পারবে, ওই যে বাচ্চাকেও ব্রিডিং করে নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
জি জি, দামটা কেমন নেবেন?
ভাই দামটা এই একটা পাঠার বাচ্চার দামে ওই মেয়ে বাচ্চাটা ফ্রি দিয়ে দিব, এই দুইটা মিলে 20,500।
আচ্ছা, দুইটা মিলে 20,500।
এই পাঠা অনেক জায়গায় যাবেন, এই পাঠার দামই যাবে 20,000 টাকা ভাই।
নাই ভাই, বিগ সাইজের ছাগল ভাইজান,
জি ভাই, একদম আবারও বিগ সাইজের ভরপুর প্রেগনেন্ট শুরু করলাম ভাই এখন থেকে।
ভরপুর প্রেগনেন্ট শুরু হলো,
একদম ভাই ভরপুর প্রেগনেন্ট শুরু হলো। অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে ভাই ভরপুর প্রেগনেন্ট ছাগল লাগবে, তাদের জন্য আজকে প্রচুর পরিমাণ ভরপুর প্রেগনেন্ট আছে।
প্রচুর পরিমাণে কনফার্ম গ্যারান্টি গাভিন থাকবে আজকে, এ হচ্ছে বিষয়।
জি জি জি, গাভিন থাকবে ভাই, লিখিত একদম।
হ্যাঁ, গাব গ্যারান্টি অনেকে চাচ্ছেন, তাদের জন্য অনেকগুলো রয়েছে, ধৈর্য সহকারে দেখতে হবে।
জি জি ভাই, জি জি একদম ভাই।
কি জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই। জি জি, বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস। বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা আমি দেখাই দিই ভাই।
জি,
এটার বয়সটা এই দেখেন 6 মাসের 4 দাঁত বয়স ভাই, একদম 4 দাঁত।
4 দাঁত,
দ্বিতীয়বার, প্রথমবার একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই, একদম রানিং পুরো বাচ্চা দিছে ভাই।
রানিং ছাগল ছিল। হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট মোটামুটি আপনার 29-30 এরকম হবে ভাই।
জি জি, বাড়বে এগুলো ছাগল।
হ্যাঁ, আরো বাড়বে, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই এগুলো থেকে।
হ্যাঁ, সেক্ষেত্রে কয় মাস গেল ভাইজান?
ভাই এটা ব্রিডিং করানো আপনার 3 মাস প্লাস, 3.5 মাস, একদম গাভিন গ্যারান্টি। জি একদম গাভের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, একদম লিখিত, চালানে লিখিত দিয়ে দিব ভাই।
গাভিন গ্যারান্টি লিখিত থাকবে। দামটা
ভাই দরদাম বলতে এটা ব্রিডিং করানো আছে 100% বিটল পাঠা দিয়ে, দরদাম বলতে মাত্র 11,500।
মাত্র কত ভাই?
11,500 টাকা দিয়ে গাভীন গ্যারান্টি ছাগল ভাই।
বলেন কি সম্ভব?
হ্যাঁ, তারপরেও সম্ভব, তারপরে এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
আরে বাস, আজকে তো বাংলাদেশ চ্যালেঞ্জ হতে যাচ্ছে ভাই।
আজকে একদম বাংলাদেশি চ্যালেঞ্জ ভাই, মানে আমি কি বলবো, এই যে একের পর এক শুরু করেছি দেখেন, ওগুলো আরো কম দাম দিয়ে দিব ভাই।
আর একবার সুঠামদের কি দেখাচ্ছে,
জি ভাই, আবারও সুঠামদের একটি ব্ল্যাক ডায়মন্ড ছাগল ভাই, একদম পুরাই ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, খুব খায় তো
জি, খাওয়া দাওয়া এগুলো ছাগল তো খাওয়া দাওয়ার দিক দিয়ে ফার্স্ট ভাই।
ফার্স্ট।
আর পেট কি দেখিচ্ছেন, একদম 3টা করে বাচ্চা হয় ভাই।
জি জি, মানে ক্রস বিটের মধ্যে বেশ ভালো কিন্তু।
জি জি, ক্রস বিটের ভিতরে এগুলা ভাই, যারা অল্প দিনের ভিতরে খামার ভরে তুলতে চাচ্ছেন, অল্প দিনের ভিতরে ছাগলের বাচ্চার মুখ দেখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এগুলা ছাগল ভাই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তো ভাই জান, এটার বয়স কেমন যাচ্ছে?
জি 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 ভাই, জি ভাই, এটার বয়সটা ভাই আমি দেখাই দেবো ভাই। আচ্ছা, এগুলোর বয়স একদম 4 দাঁত করে ভাই, বুঝছেন, 4 দাঁত করে, এগুলো অল্প বয়স, একদম অল্প বয়স ভাই।
জি জি, আচ্ছা, খুব অল্প দিনে বাচ্চা দিয়ে দিবে,
জি, খুব অল্প দিন মানে কি, এবারে 4 মাস একদম।
4 মাস। পেট ভরপুর, মানে নেমে গেছে, পালান ছেড়ে দিছে, পিছনে সামনে হয়ে গেছে।
জি জি হ্যাঁ একদম ভাই।
দামটা কেমন নেবে?
ভাই দরদাম বলতে এটা বিডিং করানো আছে কিন্তু এগুলা উন্নত পাঠা দিয়ে, বিটল পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
জি,
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, 12,500।
নাঈম ভাই, সুপারহিট খাসি দেখাবেন নাকি এবার?
জি ভাই, একদম ভাই, আবারও শৌখিন সুপার কোয়ালিটির দুইটা খাসি ভাই।
অসাধারণ
একদম ভাই, দেখেন অনেকে হরিয়ানা আর বিটল এগুলা তো মানে মাংসের দিক দিয়ে রূপের দিক দিয়ে বিখ্যাত ভাই, বুঝছেন? তার জন্য দেখেন দুইটা দুই মায়ের কিন্তু ভাই, এটা হরিয়ানার ভিতরে একটি খাসির বাচ্চা আর এটা বিটলের মধ্যে একটি খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
জি জি, একদম অনেক উন্নত।
হ্যাঁ, একদম কোয়ালিটি উন্নত, টপ কোয়ালিটি যাকে বলা হয়।
জি জি জি, টপ কোয়ালিটি যাকে বলা হয় ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছেই চলবেই, রুচি ভালো।
একদম খাওয়া দাওয়া অনেকে বলে যে ভাই এগুলো খাওয়া দাওয়া কি, এগুলোর খাওয়া দাওয়া আপনি জিরো সাইজের খড় দিয়ে ভুসি দিয়ে লবণ দিয়ে পানি মাখাই দিবেন খাবে, চারটে ঘাস দিলেন ভুসি এই পাতা দিলেন, এগুলোর অ্যাভেলেবেল খাদ্য লাগে না কিন্তু ভাই, অল্পতেই পেট ভরে যায় ভাই।
জি তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে ভাইজান এগুলার বয়সগুলো কয় মাস করে যাচ্ছে?
জি জি ভাই, জি ভাই, এগুলার বয়সটা আমি দেখাই দিই ভাই। এটার বয়সটা আপনার 7 মাস, আর হচ্ছে এই বিটলের এটা হচ্ছে বয়সটা হচ্ছে আপনার 6 মাস।
7 মাস।
জি জি ভাই,
জি, তো সেক্ষেত্রে এই কম বয়সে তো হাইটফুল, তো এগুলো অনেক বাড়বে না দাঁতে অবস্থা।
হ্যাঁ এগুলো হাইটফুল ভাই, অনেক বাড়বে মানে কি ভাই, অনেক বাড়বে আর অনেক মাংস লাগবে ভাই। জি জি ভাই, জি, একদম দেখার মতো সেরা মানের দুইটা খাসি হবে ভাই, বুঝছেন?
হ্যাঁ, এগুলা কিন্তু আগামী সুঠামদের হবে, এখনই কিন্তু ডবল বডি ভাইজান।
আর এই দুইটা একসঙ্গে দেওয়ার কারণ ভাই, কারণ অনেকে শৌখিনভাবে পালে একটা নেয়, একটা নিলে তো খায় কম, বুঝছেন?
জি
আর দুইটা একসঙ্গে পারলে এর দেখে দেখে ওই খাবে, ওর দেখে দেখে ওই খাবে, বুঝছেন?
জি জি জি, তা তো অবশ্যই।
এই জন্য আর কি ভাই।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন এই জোড়া?
ভাই কোনো দর্শকের আমার পছন্দ হলে এই দুইটা একসঙ্গে একদম বাচ্চার থেকেও কম দাম ভাই, দুইটা মিলে 30,500, দুইটা মিলে 30,500 টাকা ফিক্সড প্রাইস, এতেও সম্পূর্ণ খরচ আমার ভাই।
বাচ্চার থেকেও কম, দুইটা মিলে এই তো সম্পূর্ণ খরচ থাকবে। আর কেউ যদি সিঙ্গেল ভাবে নিতে চায় ভাইজান?
সিঙ্গেল ভাবে নিতে চাইলে আমার সাথে কথা বলে নিতে পারবে ভাই।
জি জি ভাই, সুন্দর একটা ছাগল,
জি ভাই, একদম আবারও সুন্দর ভরপুর প্রেগনেন্ট,
ভরপুর প্রেগনেন্ট, আবারও
আবারও একদম ভরপুর প্রেগনেন্ট, অল্প বয়সী একটি ছাগল ভাই।
অল্প বয়সে একটি ছাগল দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে বিটল, একদম 100% বিটল ভাই, কি বলেন না বলেন।
ভাই কি জাতের এটা? বিটল। কি বলতেছেন ভাই,
দেখেন এই দেখেন চোখটা একদম মার্বেল চোখ, কান দেখেন, তারপরে শিং দেখেন, কিন্তু ক্রস বিটের ভাই।
কিন্তু ক্রস বিটের।
এরকম অনেকে হুমকি ধামকি দিয়ে 100 বলে চালায় দেয়, এই জন্য একটু বলে দিলাম ভাই।
অসংখ্য ধন্যবাদ।
জি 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 ভাই, জি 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 ভাই, জি
যাক, খুব শিক্ষণীয় কিন্তু। হ্যাঁ, নাঈম ভাই কিন্তু অনেক ভালো একটা কথা বলছে। এখানে কিন্তু একটু মিক্স আছে, হরিয়ানার কালারটা রয়েছে দেখুন, কিন্তু বিটলের পার্সেন্ট একটু বেশি রয়েছে।
একদম ভাই, জি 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 ভাই, জি বেশি রয়েছে ভাই।
বেশ ভালো, চোখ কিন্তু মার্বেল আছে।
জি ভাই, জি জি ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন ভাই দুই দাঁত, মাত্র কিন্তু দুই দাঁত, আর ও দাঁতেই একবার বাচ্চা দিয়ে ফেলছিল কিন্তু ভাই, খুবই জাত ভালো ভাই।
ভাই বয়সটা কেমন যাচ্ছে দেখিয়ে দিই। মাত্র 2 দাঁতের ছাগল। হ্যাঁ, জাত ভালো।
দেখেন ওলান আছে বুঝছেন, রানিং কিন্তু ভাই, আবারও ওলান ছেড়ে দিচ্ছে কিন্তু, আবার 3.5 মাস প্রেগনেন্ট, একদম লিখিত ভাই, লিখিত থাকবে।
জি জি জি, রানিং জিনিস। হাইট 3.5 মাস লিখিত থাকবে,
যেগুলো আমার গাভীন ছাগল, যেগুলো আমি বলেছি 3 মাস, 3.5 মাস, 4 মাস, এগুলো সব আমার চালানে লিখিত দিয়ে দিব গাভীন গ্যারান্টি ভাই।
গাভীন গ্যারান্টি, সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না।
জি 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 ভাই, জি না ভাই, আরো বাড়বে ভাই।
আর এগুলা ছাগল কিন্তু হাইট আরো বাড়বে এখন। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবেন?
জি জি ভাই, জি ভাই, দরদাম বলতে এটাও বিটল পাঠাতে বিটিং করানো আছে, এটার দাম রাখবো ভাই একদম ফিক্সড, কোনো দামাদামি বলা যাবে না ভাই। 13,500, মাত্র 13,500 টাকা দিয়ে ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
মাত্র ভরপুর প্রেগনেন্ট, পেট ঝুলে নামছে, পালানছে, স্থান বড় হয়ে গেছে।
জি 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 ভাই, এটা তো ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ।
এদের সম্পর্ক খোঁজ থাকবে। আর এই সবচেয়ে কম রেটে ছাগল পেতে হলে কি করতে হবে ভাই?
এরকম সব থেকে কম রেটে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমাদের সাথে থাকতে হবে, নতুন নতুন ভিডিও পাবেন।
তাহলে এরকম নাঈম ভাই কি দেখাবেন এবার?
জি ভাই। ভাই আবারও একটি ব্ল্যাক ডায়মন্ড, আবারও একটি ব্ল্যাক ডায়মন্ড, একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, ভরপুর প্রেগনেন্ট। হ্যাঁ, ক্রস ব্রিডের মধ্যে দেখুন বেশ ভালো।
জি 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 ভাই, জি, এটাও ক্রস বিটের ভিতরে। জি, খুবই ভালো ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
এগুলা থেকে মানে খুবই ভালো ভালো শীঘ্রই বাচ্চা পাবে ভাই, বুঝছেন?
জি জি জি, এগুলা।
বেশি দিন অপেক্ষা করতে হবে না, 1 বছর অপেক্ষা, 1.5 বছর অপেক্ষা করতে হবে না, বছরে দুইবার করে বাচ্চা পাবে এগুলার থেকে ভাই।
আচ্ছা ভাইজান, এটার এখন কয় মাস যাচ্ছে?
জি ভাই। ভাই এটার বয়স, প্রেগনেন্টের বয়সটা ভাই 3.5 মাস প্লাস একদম ভাই।
অল্প দিনে পাবে। এটাও কিন্তু গাব গ্যারান্টি ছাগল।
এটাও গাব গ্যারান্টি ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁত এরকম বললে সব মনে করেন যে 4 দাঁত 2 দাঁত এরকম, 4 দাঁত বয়স ভাই।
হাইট ভালো। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি হাইট ভালো ভাই। এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে এটার দাম একদম 11,500 টাকা ভাই।
এ ভাই আবারও তো ভরপুর ভাইজান,
জি ভাই। ভাই আবারও একদম ভরপুর 3টা করে বাচ্চা দেয় এরকম ছাগল নিয়ে আসলাম ভাই।
তিনটা করে বাচ্চা দেয়। পেটের কি অবস্থা ভাই?
জি জি জি, দেখেন পেট কি দেখেন ভাই, দেখছেন মনে হচ্ছে এখনই বাচ্চা দিয়ে ফেলবে ভাই।
জি জি জি, একবারে দেখুন পেট ঝুলে নামছে, পিছনের স্থান বড় হয়ে গেছে এবং পালান ছেড়ে দিছে।
জি জি ভাই, জি একদম।
দেখুন ভাইজান, এটা কি জাতের?
জি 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 ভাই, জি জি ভাই। ভাই এটা আপনার, এটা হচ্ছে ক্রস বিটের ভিতরে, এটাও ভাই, এটাও ক্রস বিটের ভিতরে।
ক্রস ব্রিডের মধ্যে। খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো।
জি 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 ভাই, জি ভাই।
এবং দাঁতটা কয় দাঁত যাচ্ছে?
এটার দাঁতটা আমি দেখাই দিই ভাই। আচ্ছা সবগুলোরই কম বেশি দেখাই দিব ভাই।
জি,
এটার দাঁতটা 6 দাঁত ভাই। এই দেখেন 4 দাঁতই ছিল, সাইডে দাঁত ভেঙে 6 দাঁত হয়েছে কিন্তু।
6 দাঁত, চকা চকা।
জি জি ভাই, জি ভাই।
দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা প্রেগনেন্টের অবস্থাটা বলে দিই ভাই, 4 মাস।
4 মাস।
এটাও 4 মাস একদম ফুল প্রেগনেন্ট। এটার দরদাম বলতে এটা বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
জি,
দরদাম বলতে ফিক্সড একদম নেবো ভাই, এটা ফিক্সড 13,000।
ফিক্স 13। নাঈম ভাই আবারও ভরপুর
জি ভাই। আবারও ভরপুর বলতে আবারও ব্ল্যাক ডায়মন্ড, আবারও একদম ব্ল্যাক ডায়মন্ড ভরপুর প্রেগনেন্ট।
ব্ল্যাক ডায়মন্ড,
জি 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 ভাই, জি একদম আবারও ক্রস বিটের ভিতরে ভাই।
ভরপুর প্রেগনেন্ট। হ্যাঁ, ক্রস ব্রিডের মধ্যে দেখুন। আচ্ছা, সেক্ষেত্রে এছাড়াও হাইট ভালো আছে।
হ্যাঁ এটার হাইট ভালো আছে, এটারও পেট মেট দেখেন একদম ঝুলে নামছে ভাই।
কি অবস্থা, ঝুলে নামছে সবকিছুই,
প্রতিটা ছাগলই ভাই দেখেন, প্রতিটা ছাগলের পেটগুলা, আর এগুলো ছাগলের বাচ্চাও কিন্তু দুধ পায় ভালো ভাই, বুঝছেন?
দুধ পায় ভালো।
দুধ পাবে ভালো, আর খাওয়া দাওয়ার রুচি যে এগুলো ছাগলের বেশি ভাই।
জি জি
এগুলো দেশি ঘাস, এগুলো দিলে আরো পাগল হয়ে যায় ভাই, খুব খাওয়া খায় ভাই।
অবশ্যই। আচ্ছা, কত যাচ্ছে এটা?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দিই, এটা 4 দাঁত বয়স ভাই।
কয় মাসের প্রেগনেন্ট ভাইজান এটা?
এটা প্রেগনেন্টের অবস্থায় ভাই এটা 3.5 মাস প্লাস ভাই। দেখেন হ্যাঁ একদম দুই পাশের কালার দেখেন একদম একই কালার।
3.5 মাস প্লাস।
আর এই দেখেন এটারও কিন্তু দেখেন ওলানটা দেখাই দিই, একদম কলা বান কিন্তু দেখছেন, ওলান ঝুলে নামছে একদম।
জি, পালানছে কলা বান। জি জি জি, দামটা কেমন নেবেন?
জি জি ভাই, জি ভাই। দরদাম বলতে এটাও বিটল পাঠাতে বিডিং করানো আছে। এটা দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই, এটা 14,000, আচ্ছা 14,000 টাকাই যান, 14,000 টাকা, 14,500 বলতে লাগছিলাম, 500 টাকা স্যার, এক ফিক্স 14,000।
14,000। ভাই আবারও বিশাল সাইজের একটি ছাগল,
জি ভাই, আবারও বিশাল সাইজের একদম প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল আবারও।
আবারও গাভীন গ্যারান্টি।
জি জি, একদম গাভীন গ্যারান্টি ছাগল ভাই।
ভাই কি জাতের এটা?
জি ভাই, ভাই এটা হরিয়ানার ক্রস ভাই। জি জি, হরিয়ানার ক্রস, একদম খাওয়া দাওয়া চলছে, পেটের অবস্থাগুলো দেখেন ছাগলের ভাই।
হরিয়ানার ক্রস। খাওয়া দাওয়া চলছে, পেটের অবস্থা প্রত্যেকটারই একবারে দেখিচ্ছে অন্যরকম।
জি জি, একদম ভাই।
হ্যাঁ, অনেকগুলা কিন্তু আজকে ভরপুর প্রেগনেন্ট।
জি জি ভাই, জি একদম।
অনেক দর্শক গাভীন গ্যারান্টি, গাভীন গ্যারান্টি ছাগল চায়, তাদের জন্য আজকে অনেকগুলো গাভীন গ্যারান্টি রয়েছে।
জি জি জি, হ্যাঁ, তারপরে দামের দিক দিয়ে কিন্তু একদম সারদের ভিতরে ভাই, যেটা
একবারে সাধ্যের মধ্যে, মানে অন্যরকম দাম, চ্যালেঞ্জ করা দাম থাকবে।
চ্যালেঞ্জ করা দাম ভাই। এক কথা এরকম রেটে আর আজকের ভিডিও দিচ্ছি ভাই, আর পরবর্তী থেকে এরকম রেটে দিতে পারবো না আমার মনে হয় ভাই।
জি জি জি, হ্যাঁ এ হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, এটার দাঁত আমি ভাই, এটার দাঁতটা ভাই, এটা 4 দাঁত ছিল, মানে 6 দাঁতে যাচ্ছে আর কি।
দাঁতে কয়টা? 6 দাঁতে যাচ্ছে আর কি।
জি ভাই, 5 দাঁত হয়েছে ভাই।
হ্যাঁ জি জি জি, দেখুন হাইটও বেশ ভালো।
জি জি ভাই, জি হ্যাঁ, এটার হাইটেও ভালো আছে। এটা 100% হরিয়ানা পাঠাতে আবার ব্রিডিং করানো আছে ভাই।
জি, দামটা কেমন নেবেন?
জি ভাই, ভাই দরদাম বলতে একদম 13,500।
নাইম ভাই একবারে বাহারি প্রিন্ট,
জি ভাই, একদম বাহারি প্রিন্টের একটি বিটল ক্রস বিটের ভিতরে একটা ছাগল ভাই, একদম।
মাথা নষ্ট। দেখুন অনেক সুন্দর, দেখে খুবই ভালো লাগতেছে।
জি, অনেক সুন্দর কোয়ালিটি দেখেন ভাই। জি মাশাআল্লাহ, কালারটা যেমন, কানগুলা দেখেন, তারপরে চোখটা একদম গুলির মতো দেখেন।
হ্যাঁ, মন প্রাণ ভরে যায়। জি জি জি, অনেক সুন্দর, হাইট ভালো আছে।
জি জি ভাই, জি জি, মার্বেল চোখ। জি ভাই, ভাই এটার হাইট মোটামুটি 30 ইঞ্চির মতো আছে ভাই।
আচ্ছা হাইট কেমন যায়? 30 ইঞ্চির মতো। এগুলো পারবে।
জি জি হ্যাঁ, অনেক লম্বা হবে ভাই।
এই যে নিস্তর মতো দেখা দিলাম।
জি জি, রুচি ভালো ভাই।
খাওয়া দাওয়া রুচি ভালো। দাঁতে কয়টা?
এটার দাঁত 2 দাঁত ভাই, এই দেখেন একদম একদম খামার উপযোগী ছাগল, 2 দাঁত বয়স ভাই।
এত বড়? আচ্ছা, বর্তমান কি অবস্থা?
জি জি ভাই, জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাসের মতো হয়ে গেছে ব্রিডিং করানো, 100% এই বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
দামে একদম 13,500।
তাই অনেক সুন্দর, আবারও ব্ল্যাক ডায়মন্ড, ফুল ব্ল্যাক।
জি ভাই, ভাই আবারও ব্ল্যাক ডায়মন্ড। জি, ফুল ব্ল্যাক। জি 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 ভাই, জি ভাই, এটার বয়সটা 2 দাঁত বয়স ভাই, মাত্র 2 দাঁত।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? 2 দাঁত বয়স,
এই দেখেন, এই দেখেন, সবে মাত্র 2 দাঁত বয়স কিন্তু ভাই, একদম, তাও আবার দাঁত সবে মাত্র ভেঙে উঠছে ভাই।
ছোট্ট ছোট্ট দাঁত। হ্যাঁ, মানে বাড়বে আরো, হাইট ভালো আছে।
জি জি, অনেক বাড়বে ভাই। জি, এটারও হাইট ভালো আছে ভাই।
এটার বর্তমান
ভাই বর্তমান অবস্থা ভাই এটাও 3.5 মাস, একদম গাভীন ভরপুর প্রেগনেন্ট ভাই।
3.5 মাস, ভরপুর, একবার লিখিত, কোনো টেনশন নাই।
জি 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 ভাই, একদম লিখিত আবারও কিন্তু ভাই।
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি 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 ভাই, জি। এটা ভাই দরদাম বলতে এটা হচ্ছে আপনার 100% আপনার এই বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
আচ্ছা
দরদাম বলতে ফিক্স এটার দাম নেবো ভাই 14,000 টাকা।
নাইম ভাই, একবারে সুঠাম দেহের যাকে বলা হয়
জি ভাই, একদম যাকে বলা হয় দেখেন ভাই, সুঠাম দেহের একটি আবারও একটি গাভীন ছাগল নিয়ে আসলাম ভাই।
গাভীন ছাগল।
জি জি, ফুল প্রেগনেন্ট ছাগল নিয়ে আসলাম ভাই।
দেখুন ফুল প্রেগনেন্ট, ক্রসবিটের মধ্যে বেশ ভালো কিন্তু এগুলো।
জি জি, একদম ভাই, একদম।
হ্যাঁ, হাইটফুল ছাগল যাকে বলে। এখন হাইট কেমন যাচ্ছে?
জি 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 ভাই, জি ভাই, এটার মোটামুটি হাইট আছে আপনার 30 ইঞ্চির মতো ভাই, 30 ইঞ্চির মতো হাইট।
30 ইঞ্চির মতো হাইট রয়েছে। হ্যাঁ,
আর এটারও কিন্তু ভাই 3টা করে বাচ্চা দেয়।
পেটের যে অবস্থা ভাই, আশা করা যায় যে 3টা করে বাচ্চা সম্ভব।
এর জি জি, এর আগেও বাচ্চা দিছে কিন্তু। হ্যাঁ, এর আগেও দিয়ে আসছে ভাই, বুঝছেন, এর আগেও 3টা বাচ্চা দিছে ভাই।
3টা বাচ্চা দিয়ে আসছে।
জি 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 ভাই, জি।
আচ্ছা দেখুন পেটটাও ঝুলে নামছে, পালান ছেড়ে দিচ্ছে, পান খাচ্ছে।
আর এই যে পান খাচ্ছে কিন্তু ভাই, এটা পান খাওয়া যায়। জি জি ভাই, জি ভাই, এটার দাঁতটা ভাই এটা এটাও 6 দাঁত ভাই, একদম নতুন 6 দাঁত, 100% আপনার এটাও হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? দামটা কেমন নেবেন? জি
এটা দরদাম বলতে ফিক্সড এক দাম নেবো ভাই, এটা 15,500 টাকা।
নাঈম ভাই, একবারে আনকমন একটি ছাগল দেখছি,
জি ভাই, একদম আনকমন মানে কি ভাই, এটা একটা শিরোহী জাতের অল্প বয়সী দুধের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
দুধের একটি ছাগল, উন্নত ক্রস, তাই না?
জি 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 ভাই জি, হ্যাঁ এটা শিরোহির ভিতরে উন্নত ক্রস, দেখেন খুবই ভালো মানের ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান, এটার বয়স কেমন যাচ্ছে?
জি জি ভাই, এটার বয়সটা 2 দাঁত বয়স ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র
যারা অনেক মনে করেন যে হাইটফুল ছাগল করবেন তাদের জন্য এই ছাগলটা ভাই, দেখেন একদম নতুন 2 দাঁত কিন্তু ভাই।
এই যে দুই দাঁত। হ্যাঁ মানে বিটল সংমিশ্রণ রয়েছে, অনেক সুন্দর দেখুন, হাইট ফুল ছাগলটা।
জি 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 ভাই জি জি জি, একদম হাইটফুল ছাগল হবে ভাই।
হাইট কেমন যাচ্ছে?
ভাই এখনই তো হাইট 30 ইঞ্চি আছে ভাই, একদম এখনই 30 ইঞ্চি, আর ডবল বডির ছাগলটা কিন্তু ভাই।
30 ইঞ্চি। তাহলে বুঝতে হবে ডবল বডি ছাগল কাকে বলে। যে দেখুন অনেক সুন্দর, বাড়বে এগুলো, দীর্ঘদিন লালন পালন করতে পারবেন, বাচ্চাও পাওয়া যাবে।
জি হ্যাঁ অনেক বাড়বে ভাই। জি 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 ভাই, বর্তমান অবস্থা ভাই এটা 1.5 মাসের উপরে, 2 মাসের কাছাকাছি, মানে 1.5 মাস প্লাস প্রেগনেন্ট।
বর্তমান 1.5 মাসের উপরে
আর ছাগলটা কিন্তু রানিং ভাই। জি জি, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিই দেখেন।
রানিং ছাগল আমরা দেখিয়ে দেবো। পূর্বে বাচ্চা ছিল, দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে, আমরা দেখিয়ে দিই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর দুধ রয়েছে দেখুন।
জি জি, এই দেখেন 1.5 মাসের ধরেন উপরেই চলে গেছে ব্রিডিং করানো। এই দেখেন দুধ দেখেন, বুঝছেন, এরকম দুধ থাকতে হবে যে।
এই পুরো ঝর্ণা তোরা ভাই, আরে বাস ভাই মাগা দিয়ে নাচতে আসতে দুধ থাকতে হবে।
জি ভাই, যেগুলা রানিং ছাগল এরকম দুধ থাকতে হবে ভাই, বুঝছেন?
হ্যাঁ
রানিং ছাগল কিনলে এরকম দেখে শুনে ক্রয় করবেন ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই দরদাম বলতে এটা একদম নেবো ভাই 13,500, 13,500 টাকা দিয়ে দিয়ে দেবো ভাই।
13,500। এতে সম্পূর্ণ খরচ থাকছে।
জি সম্পূর্ণ খরচ থাকবে।
ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, ভাই আবারও প্রেগনেন্ট ছাগল, আবারও ভরপুর গাভীন ছাগল ভাই।
আবারও প্রেগনেন্ট, ভরপুর ভরপুর গাভিন। কয় মাসের হবে এটা?
জি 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 ভাই, এটা আপনার 4 মাস, এটাও 4 মাসে একদম প্রেগনেন্ট গ্যারান্টি ভাই।
এটাও ছেড়ে দিচ্ছে, প্রেগনেন্ট গ্যারান্টি থাকবে ভাইজান ক্রস বিটের মধ্যে।
জি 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 ভাই জি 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 ভাই, এটার দাঁতটা আমি দেখাই দিব ভাই।
হ্যাঁ দাঁতে কয়টা?
আচ্ছা এটার দাঁত ভাই, এটার দাঁত তো 6 দাঁত ভাই, মেশিন এক কথা এগুলা ভাই।
বাচ্চা উৎপাদন করার মেশিন এগুলা, হ্যাঁ যেগুলো আজকে দেখানো হলো, খালি বাচ্চা উৎপাদন হবে।
জি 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 ভাই জি, একদম খালি বাচ্চা উৎপাদন করে খামার লোড।
দামটা কেমন নেবেন?
ভাই এটা ব্রিডিং করানো আছে, কিন্তু ব্রিডিং করানোর কথাটা বলে দিই, এটা 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
জি জি
এটা দরদাম বলতে এটা ফিক্সড দাম নেবো ভাই এটা, আচ্ছা 15,500 এটাও।
নাইম ভাই আবারও বাহারি কালার।
জি ভাই, একদম আবারও সুন্দর একটি চমৎকার কোয়ালিটির কালার ভাই।
আচ্ছা ভাইজান কি জাতের এটা?
ভাই এটাও বিটলের ক্রস ভাই, এটা বিটলের ক্রস দেখেন, কালারফুল সুঠামদের একটি ছাগল ভাই।
বিটলের ক্রস। খাওয়া দাওয়া মাশাআল্লাহ। সুঠাম দের একটি ছাগল নিশ্চয়ের মতো দেখা দিচ্ছে।
জি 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 ভাই, ভাই এটার হাইট মোটামুটি 30 ইঞ্চির মতো আছে ভাই।
হাইটে কেমন যাচ্ছে? 30 ইঞ্চির মতো, বাড়বে।
জি জি, অনেক বাড়বে আর অনেক দিন বাচ্চা নিতে পারবে এগুলো ছাগল থেকে ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁত দেখাই দি ভাই, এই যে আমি দেখাই দিই, এই দেখেন মুখে, এই দেখেন ভাই 6 মাত্র 2 দাঁত ভাই, একদম অল্প বয়স কিন্তু ভাই।
জি সবেমাত্র দুই দাঁত। হ্যাঁ বর্তমান অবস্থা,
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 1.5 মাসের উপরে ভাই, 2 মাসের কাছাকাছি হয়েছে ব্রিডিং করানো। 100% আপনার বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা একদম নেবো ভাই, এটা 15,000 টাকা দাম নেবো জি ভাই।
ভাই বিশাল সাইজের ছাগল।
ভাই বিশাল আকৃতির একটি দেখেন, যেমন হাইট তেমন মানে স্বাস্থ্য তেমন পেট, কোনো দিক দিয়ে কমতি নাই।
জি জি,
তারপরে আবার দুধের দিক দিয়েও দেখেন, মানে চতুর্দিক দিয়ে ইনশাল্লাহ ছাগলটা অল স্কোয়ার ভাই।
মাশাআল্লাহ, All square.
জি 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 ভাই, জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
কি জাতের ভাইজান এটা?
জি জি, হরিয়ানার ক্রস বিটের ভিতরে কিন্তু এটা ভাই।
হরিয়ানা ক্রস, সাদা মাশাআল্লাহ, বেশ ভালো মানের।
জি জি, খুব ভালো মানের ভাই।
হ্যাঁ, দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দেবো ভাই। আচ্ছা এটার দাঁতটা এ দেখেন ভাই, 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
জি, 6 দাঁত।
আর এই ছাগলটাও কিন্তু ভাই বাচ্চা উৎপাদন করে খুব, 3টা করে বাচ্চা দেয় ভাই, যেখান থেকে জি জি মেশিন এক কথায় ভাই।
মেশিন, মেশিন, হ্যাঁ, বাচ্চা উৎপাদন করার মেশিন এটা, রানিং ছাগল।
যে জি যে বাসায় থেকে কালেকশন করছি সে বাসার ওদের বাসায় পূর্বেও 3টা করে বাচ্চা দিয়ে আসছে আমাকে বলছে ভাই, বুঝছেন?
এখন বর্তমান কি অবস্থা?
জি এখন বর্তমান অবস্থা ভাই গ্যারান্টি গাভিন, 4 মাস প্লাস, 4 মাস প্লাস প্রেগনেন্ট ভাই, অল্প দিনে বাচ্চা দিবে।
গাভিন গ্যারান্টি, অল্প দিনে দিয়ে দেবে।
আর এই ছাগলটার আমি দুধের ইয়েটা একটু দেখাই দিই ভাই, দেখেন এই দেখেন ওলানের দিকটি একবার লক্ষ্য করেন, দেখেন দেখছেন প্রচুর পরিমাণ দুধ হবে, আর চেতানি যাচ্ছেন এই দেখেন ভাই, দেখছেন ওলাবান একদম।
জি জি জি, তো অনেক ভালো দুধ হবে এগুলোর। জি জি, হ্যাঁ, খুব ভারী।
জি জি ভাই, 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে, বাচ্চা আল্লাহর রহমতে ভালো মানের বাচ্চা আসবে ভাই।
দাম ভালো মানের বাচ্চা আসবে।
আর এটা লাইভ ওয়েটটা মোটামুটি এখনই ভাই, মানে গাভীন অবস্থায় এখন একটু লাইভ ওয়েটটা বেশি চলে গেছে কিন্তু ভাই, মানে মোটামুটি 50 কেজির কাছাকাছি চলে যাবে লাইভ ওয়েট ভাই।
জি, দামটা কেমন নেবেন?
জি ভাই, দাম দর বলতে এগুলা তো ভাই অনেক ভিডিও মানুষ দাম চাচ্ছে হচ্ছে 30,000 32,000 করে, কিন্তু ওইটা না ভাই, ফিক্সড এক দাম নেবো ভাই 23,500।
নাঈম ভাই, একবারে সুপার হিট জিনিস তো ভাইজান।
জি ভাই, একদম ভাই সুপারহিট মানে কি ভাই, আজকে খামার ভিতর সর্বোচ্চ বড় ছাগল এটা ভাই, আজকের ভিডিও সর্বোচ্চ বড় ছাগল এটা ভাই।
জি, সর্বোচ্চ বড় ছাগল কিন্তু এই ছাগলটি দেখুন,
জি জি, এই দেখেন দেখতেই তো পাচ্ছেন ভাই, দেখেন কত বড় হয়ে গেছে, দেখছেন এই দেখেন।
বিশাল সাইজ, বুক পরিমাণ চলে গেছে।
জি অনেক বড় ছাগল, হাইটফুল ছাগল ভাই।
আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল?
ভাই এটা তোতাপুরি ছাগল ভাই, এই দেখেন একদম মুখের ব্যান্ড, গলা কম্বল, কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, দেখার মতো কিন্তু।
তোতাপুরি ছাগল। আরে বাহ, অনেক সুন্দর দেখার মতো একটা জিনিস।
জি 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 ভাই, জি জি ভাই,
হ্যাঁ, এরকম হাইটের ছাগল খুব কম পাওয়া যায় কিন্তু।
খুবই কম পাওয়া যায়। জি ভাই, জি ভাই, এখন হাইট 34 ইঞ্চির মতো আছে ভাই, 34 ইঞ্চির মতো আছে।
হ্যাঁ, এখন হাইট কেমন যাচ্ছে? 34 ইঞ্চির মতো। হ্যাঁ, বিশাল ব্যাপার।
আর ব্রিডিং করানো আছে কিন্তু ভাই ছাগলটার, বুঝছেন?
জি,
ছাগলটা ব্রিডিং করানো আছে 100% তোতাপুরি পাঠা দিয়ে। ব্রিডিং করানোর বয়সটা 2 মাসের উপরে চলে গেছে, বুঝছেন?
2 মাসের উপরে
2 মাসের উপরে চলে গেছে। আর ছাগলটা কিন্তু ভাই রানিং ছাগল।
রানিং ছাগল।
জি জি জি, ওলানটা টান দিয়ে দেখাই দাও, একদম রানিং কিন্তু ভাই, বুঝছেন? পুরো বাচ্চা দিছে, এই দেখেন দুইটাই কিন্তু একদম কলাবান। এই দেখেন দুধ শুকায় গেছে কিন্তু ভাই, তারপরেও দেখেন মানে এগুলো আঠার মতো শখ বাড়াচ্ছে, দেখছেন ছেত্রে চলে যাচ্ছে, এই দেখেন, দেখছেন একদম আঠার মতো কিন্তু ভাই।
মাশাআল্লাহ, এই কি দুধ ভাই। জি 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 জি, এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই যান, দাঁতটা দেখে দিই,
জি জি ভাই, জি ভাই, দাঁত আমি দেখাই দিই ভাই, এটার দাঁত 6 দাঁত ভাই, এই দেখেন একদম নতুন কিন্তু 6 দাঁত বয়স ভাই।
দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা দাম ভাই চাইলে তো 30-32 হাজার টাকা দাম চাওয়া যায়, কিন্তু ওইটা না, একদম নেবো ভাই 20,500 টাকা।
ভাই আবারও সুপার কোয়ালিটি,
জি ভাই, একদম সুপার কোয়ালিটি। শৌখিন ভাবে যারা দুইটা একটা ছাগল বাসায় বাচ্চা বাচ্চা নেওয়ার জন্য মেয়ে ছাগল লালন পালন করবেন, তাদের জন্য এই একটা অল মানে ফেস পাঞ্চ, একদম শর্ট ফেসের তোতাপুরি একটি মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
তোতাপুরি একটি মেয়ে ছাগল, শর্ট পাঞ্চের, হ্যাঁ, খুব হাই কোয়ালিটির।
জি একদম দেখেন মুখটা কয়টুকা দেখছেন, টিয়া পাখির মতো ভাই।
জি, এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা সবে মাত্র একটা দাঁত ভাঙছে ভাই। এই দেখেন, এই যে কথায় না কাজে বিশ্বাসী, দেখছেন দাঁত ভাঙছে সবে মাত্র।
একটা দাঁত ভাঙছে, দেখা দেন, কথায় না কাজে বিশ্বাসী আমরা। এই যে দেখুন, হাইট কেমন যায়?
ভাই এটার হাইট মোটামুটি, এগুলা হাইটটা আরো বাড়বে ভাই, বুঝছেন?
বাড়বে, কলে শুরু।
হ্যাঁ এগুলা ধরেন 28-29 ইঞ্চির মতো এখন হাইট আছে, কিন্তু রূপসী কিন্তু ভাই।
এখন কি অবস্থা বর্তমান?
বর্তমান অবস্থা ভাই 2 মাসের উপরে, মানে 2 মাসের উপরে বলতে 2 মাস কিংবা 2-1 দিন কম এরকম হয়েছে ভাই বিডিং করানো।
দামটা কেমন নেবেন? জি
100% তোতাপুরি পাঠাতে বিডিং করানো আছে। দরদাম বলতে একদম নেবো ভাই 13,000 টাকা।
ভাই, চমৎকার কালার,
জি ভাই। ভাই চমৎকার মানে কি ভাই, একটা পুতুলের বাচ্চা দেখেন, পুতুলের বাচ্চা মানে কি ভাই, চমৎকার কোয়ালিটির একটি সুন্দর একটি খাসির বাচ্চা ভাই।
পুতুলের বাচ্চা, খাসি বাচ্চা।
জি খাসি বাচ্চা তাও আবার ভাই।
হ্যাঁ, কি জাতের ভাইজান এটা?
ভাইটা তোতাপুরি একদম দেখেন মুখের ব্যান্ড কালার, জি জি খুব উন্নত মানের কান, তারপরে ডবল বডির কিন্তু ভাই।
তোতাপুরি, মানে খুবই উন্নত মানের, তাই না? খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই জি।
ডবল হাড্ডি কাকে বলে এগুলা না দেখলে বুঝতে পারবেন না, এগুলা কিন্তু বাড়বে অনেক।
হ্যাঁ এগুলার কারণ এগুলার যে হাত পা দেখেন ভাই, হাত পা দেখলেই বোঝা যায় কোনটা ডবল বডি কোনটা সিঙ্গেল বডি।
কয় মাস বয়স?
ভাই এটার বয়সটা আপনার 4 মাস 4.5 মাস বয়স হবে।
দামটা কেমন নেবেন খাসি বাচ্চার?
দরদাম বলতে এটা খাসির বাচ্চা কিন্তু ভাই, আবারও বলে দেয় খাসি।
জি
দরদাম এটা একদম নেবো ভাই, এটা 14,500 টাকা দাম।
ভাই, কালারফুল।
জি ভাই একদম কালার যাকে বলা হয় ভাই, বুঝছেন, কালারফুল যাকে বলা হয় সেই।
জি, কালারফুল যাকে বলা হয়, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার।
জি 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 ভাই জি, অনেক সুন্দর ভাই।
কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি জি বাঘা তোতার ভিতরে খুব একদম অল্প বয়স বুঝছেন, এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো অল্প দিন হয়েছে বিডিং করানো, মানে আপনার 20-22 দিন মতো বিডিং করানোর বয়স।
জি
100% বাঘা তোতা পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যান, এখন বয়স কেমন যাচ্ছে?
ভাই এখন বয়স এখনো দাঁতে নি ভাই, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই, বাড়বে, এগুলো বাড়বে।
এই দেখেন এগুলা অনেক বাড়বে ভাই, বুঝছেন একদম।
ডবল বডি কাকে বলে, বডি ফিটনেস দেখলে বুঝতে পারতেছেন।
আর রূপসী জিনিস ভাই, বুঝছেন, এগুলো হচ্ছে রূপসী, দেখেন চারদিকে একদম অল স্কোয়ার, খুবই সুন্দর ভাই, বুঝছেন, অনেক সুন্দর।
জি, অল স্কোয়ার। দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্স দাম নেবো ভাই, একদম কোনো দামাদামি চলবে না, 12,500 টাকা দাম নেবো।
ভাই মা বাচ্চা সেটা
জি ভাই। ভাই একদম মা বাচ্চা সেটা ভাই, দেখেন অনেক সুন্দর কিউট কিউট দুইটা বাচ্চা, বুঝছেন?
কিউট কিউট দুইটা বাচ্চা দেখুন, এই যে।
জি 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 একদম। এই দেখেন ভাই দুধ খাওয়া দাওয়া মাশাআল্লাহ, দুধ খাবে, ঘাস খাবে, পাতা খাবে ভাই, বুঝছেন, সবকিছুই খাওয়া দাওয়া করে ভাই।
জি, এই যে দেখুন, হ্যাঁ মানে একটু পর পরই খায়।
জি একটু পর পরই খায়, একটু আগেও খাইছে বুঝছেন, খায় আবার পাতা দিবেন, ঘাস দিবেন, ভুসি, এগুলো সবই খায় ভাই।
জি তা তো অবশ্যই।
জি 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 ভাই জি একদম।
এই যে ভাইজান ক্রস ব্রিডের মধ্যে দেখুন বাচ্চাগুলা।
জি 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 একদম ভাই, মানে পাঠার গুণে বাচ্চাগুলো আসছে বুঝছেন, পাঠাটা দেওয়া ছিল ভালো মানের পাঠা দেওয়া ছিল বুঝছেন, তার জন্য বাচ্চা এরকম কোয়ালিটি ভাই আসছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা মা ছাগলটা?
ভাই মা ছাগলটা দাঁতে 4 দাঁত বয়স ভাই, এই দেখেন একদম 4 দাঁত বয়স।
4 দাঁত। পাতাও খাচ্ছে।
হ্যাঁ পাতা খাবে, ঘাস খাবে, ভুসি খাবে, দুধ খাবে, সবই খায় ভাই।
দুইটা বাচ্চার বয়স কয় মাস?
ভাই এগুলোর বয়সটা আপনার মোটামুটি 1 মাস প্লাস ভাই।
1 মাস প্লাস।
জি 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 ভাই জি।
ভাই দুইটা খাসি বাচ্চা?
ভাই খাসি বাচ্চা বলতে একটি খাসি, এই যে এইটা খাসি আর ওইটা মেয়ে বাচ্চা ভাই।
একটি খাসি মেয়ে বাচ্চা।
জি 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 ভাই জি।
হ্যাঁ দেখুন ভাইজান, মা বাচ্চা সেটাপের দামটা কেমন নেবেন?
জি ভাই এই মা বাচ্চা সেটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে মাত্র দাম নিব তিনটা মিলে 12,500, তিনটা মিলে।
12,500 তিনটা মিলে।
জি।
চরম হারে দুধ খাচ্ছে ভাই,
একদম ভাই চরম হারে মানে কি ভাই বুঝছেন, দুধ খাওয়ার কোয়ালিটি দেখেন, সব দুধ উঠে গেছে চর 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 করে।
চচ্চর চচ্চর করে খাচ্ছে, দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ।
জি জি জি, প্রচুর পরিমাণ দুধের একটি ছাগল ভাই।
দেখুন অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে একবারে।
জি জি ভাই, জি একদম ভাই।
ভাইজান কি জাতের এটা?
জি ভাই, ভাই এটা হচ্ছে বিটল জাতের ভাই, বিটল জাতের ক্রস বিটের ভিতরে কিন্তু।
বিটল জাতের, ক্রস বিটের মধ্যে বেশ ভালো, হাইটটা তো অনেক।
জি জি, খুবই ভালো দেখেন। জি হাইট আর মাটার স্বাস্থ্য, বাচ্চাদের ধরো মাটা দেখাই দিই।
জি
আপনি দেখেন মাটা আমি এক্সট্রা করে দেখাই দিই। মাটা দেখেন ডবল বডির, যেমন দুধ তেমন কোয়ালিটি দেখেন বুঝছেন। আর চোখটা কিন্তু মার্বেল চোখ মাটার।
মার্বেল চোখ, এই যে দেখুন অনেক সুন্দর,
জি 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 ভাই জি। আর বাচ্চা দুইটা দেখেন, এই দেখেন বাচ্চা দুইটা কিন্তু দুইটারই মার্বেল চোখ, আর দুইটাই পাঠির বাচ্চা ভাই বুঝছেন।
দুটাই পাটি বাচ্চা।
জি দুইটাই পাঠির বাচ্চা ভাই।
এই যে দেখুন মাশাআল্লাহ।
জি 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 ভাই।
তো দাঁতে কয়টা মাশাআল্লাহ?
ভাই মা ছাগলটা দাঁতে 6 দাঁত ভাই।
6 দাঁত।
এই দেখেন একদম নতুন 6 দাঁত, চকচকা দাঁত।
ভাই দুধের যে গুপ্তধন ভাই ছাগলটার, এ কি গুপ্তধন এটা?
জি জি, এই দেখেন ভাই আমি দেখাই দিয়ে দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই বুঝছেন। এই জি দুধের থলি ভাই বুঝছেন।
কি থলি, খালি দুধের থলি, অনেক সুন্দর দেখুন।
জি জি ভাই জি, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
হ্যাঁ মানে দুধ ভালো থাকলে সে ছাগলটার বাচ্চাগুলোর গ্রোথফুল হয়।
জি জি ভাই জি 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 ভাই জি জি ভাই।
ভাইজান মা বাচ্চা সেট আপটার দামটা কেমন নেবেন?
এই মা বাচ্চা সেটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম লিও ভাই 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
18,500।